খুব সুন্দর একটি ম্যাট দেখাচ্ছি। এই ম্যাটটা দেখো, আল্লাহ, মানে এটা পছন্দ হয়ে যাবে।
ওখানে লেখাপড়া করো, ওখানে লেখাপড়া করো।
এখানে লেখাপড়া করব। ও মাই গড, একটা বই নিয়ে এসে দিচ্ছে আমার বাচ্চা আমাকে, বলছে এখানে লেখাপড়া করো। আচ্ছা ঠিক আছে, লেখাপড়া করবো। ওকে, আমি একটু হাতের কাজটা শেষ করে লেখাপড়া করছি। ওকে বাবা, এই যে এই কাজটা ধরেছি তো, এই কাজটা শেষ করে লেখাপড়া করব। তো যাই হোক, যেটা দেখাচ্ছিলাম খুবই সুন্দর এই ম্যাট, মাশাআল্লাহ। মানে কালারটা এত সুন্দর, এই যে ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেম কালার হবে। এই যে পাতাগুলো দেওয়া আছে, পুরোটা কিন্তু কাজ, এটা পুরোটা মানে রাউন্ড করে কাজ করা আছে। আর হচ্ছে যে ফুল দেওয়া আছে, অনেকগুলো ফুল দেওয়া আছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পাঁচ পিসের একটি সেট। আর ব্যাকগ্রাউন্ড ব্যাকপার্টটা এরকম হবে। এই যে ব্যাক পার্ট, এটা এটা কোনোদিন কোনো ভিডিওতে এরকম ব্যাক পার্ট দেখে না, কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ম্যাটের। আর এটা কিন্তু খুবই হেভি, মানে এত মোটা। আপনারা যদি ডাইনিং টেবিলে ইউজ করেন, যে কাচের, অনেকের আছে যে কাচের বা থাইয়ের হচ্ছে টেবিলের গ্লাস থাকে, সো গ্লাস দেওয়া থাকলে আমি বলবো যে এটা তার জন্য পারফেক্ট হবে, কারণ এটা এত হেভি যে মানে হিট প্রুফ হবে আর কি, মানে কোনো গরম খাবার রাখলে হিট প্রুফ হবে। তো এখানে সেট আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিসের সেট। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, তিনশো টাকা পার পিস, পনেরোশো টাকা এটা নিতে পারবেন পাঁচ পিসের সেট। অনেকে আছে যে ডাইনিং টেবিলে ব্যবহার হচ্ছে যে না করে এরকম বিভিন্ন জায়গায় এটা হচ্ছে ম্যাট দিয়ে থাকে, সেন্টার টেবিলে থাকে, তারপর টি টেবিলে দেয়, অনেক জায়গায় দেয়, বেড সাইড টেবিলে দেয়। তো আপনারা কিন্তু সিঙ্গেল পিস হিসেবেও নিতে পারবেন বা হচ্ছে যে সেট করে নিতে পারবেন। তিনশো টাকা পার পিস, পাঁচ পিস আছে। তো আপনারা ঘর সাজানোর জন্য এগুলো নিতেই পারেন। তো এই যে এই এটা দেখালাম, এরপর দেখাবো আরেকটি। তো কার এটা ভালো লাগছে, কালার কিন্তু এখানে যা আছে তাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, এই যে খুবই সুন্দর এটা।